বাবু,
কি সুন্দর লাগছে আমাকে এই ড্রেসটা পরে।
এমা এটা কি, কেমন ধরনের জামা কাপড় পরেছিস? এসব জামা কাপড় কিন্তু একদম আমি পছন্দ করি না, সবাই দেখলে ছিছি করবে।
ভালো লাগে না।
উফ, যা গিয়ে পাল্টি আয়, চুড়িদার পর যা।
ঠিক আছে মা, পরছি। আমার তো এই জামা প্যান্ট পরতে একদম ভালো লাগে না।
বাহ, এবারই তো তোকে ভালো লাগছে। এইরকম চুড়িদার পরবি, ওরকম ছোট ছোট ড্রেস পরবি না, ঠিক আছে? মেয়েদের ওসব পরতে নেই, বুঝতে পেরেছিস বাবু?
মা, আমি কোচিং যাচ্ছি।
এই দাঁড়া, আজকে সন্ধেবেলা কেন ক্লাসে যাচ্ছিস? সকালবেলা ক্লাস হবে না?
মা, স্যার তো আজকে সন্ধেবেলা ডেকেছে।
সন্ধেবেলা ডেকেছে? থাক তাহলে আজকে যেতে হবে না ক্লাসে।
স্যার বলেছে এবার প্রত্যেকদিন সন্ধেবেলাই ক্লাস হবে।
এবার থেকে সন্ধেবেলা হবে? না না, মেয়েদের অত সন্ধেবেলা বাইরে বেরোতে হবে না। তুই এক কাজ কর, ভেতরে ঢোক, আমি স্যারের সাথে কথা বলে নেবো। যদি সকালে ক্লাস হয় হবে, না হলে হবে না, ছাড়।
মা, তাহলে যাব না আমি? হ্যাঁ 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 হ্যাঁ
এই বাবু, এত জোরে জোরে কিসের হাসি?
হ্যাঁ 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 তোর সাথে পরে কথা বলছি।
এত জোরে কেউ হাসে? মেয়েদেরকে এরকম করে হাসতে নেই। এত জোরে জোরে কথা বলছিস, এত জোরে জোরে হাসছিস, আস্তে আস্তে কর। এরকম ভাবে মেয়েদের চলাফেরা করাটা ভালো না।
মা, মেয়ে হয়ে কি আমি পাপ করেছি? তুমি আমাকে সব কিছুতে এরকম ভাবে আটকাও। এবার তো আমার নিঃশ্বাসটা নেওয়াই মুশকিল হয়ে যাচ্ছে।
মেয়েটা এটা কি বলে গেল? বাবু, ছেলে মেয়ের মধ্যে তফাৎ করাটাই ভুল।